এখন সকাল 8:20, দেখো ঘড়ির কাঁটা 8:20। দাদাভাই তো সকালবেলা আর যেতে পারলো না, বললো কি ডিমান্ড নেই, তা বললো একেবারে খেয়ে বেরাবো। তা কালকের মাছ ছিল, ছেলে বললো আমি আর খাবো না, আর আমার একটা ছেলের একটা, কালকে তো আমরা রাতে আর মাছ খাইনি, তা এইটাই দিয়ে দিলাম দাদাভাইকে, দাদাভাই খেয়ে চলে যাচ্ছে। মর্নিং জানিয়ে আবার সকালের ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আর সকালবেলা আমি কি কি করব, দাদাভাইকে তো প্রথমে দেখো খেতে দিয়ে দিয়েছি, তোমাদের তো প্রথমেই দেখালাম। আর আমি আজকে কি রান্না করব সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন ডিম পাউরুটি করব, তো দাদাভাইকে একটু দিয়ে দেবো, ও টিফিনে নিয়ে যাবে, আর আমি আর ছেলে খাবো। আর আমারটাই ডিম দেবো না, আমারটাই শুধু এমনি পাউরুটি আর চা খাবো, আমার ভালো লাগছে না ডিম খেতে। আর করে নিই ঝট করে, তারপরে তোমাদের সাথে আসি। দাদাভাই বেরিয়ে গেল খেয়ে দে, আর আমি এই চা নিয়ে আসলাম, চা আর পাউরুটি। এই যে ডিম পাউরুটি ছেলে একটা খেয়েছে আর একটা খাবে, আর আমি এই যে ডিম দিইনি, চা খেয়ে নিই আগে। একটু মগ নিচ্ছি, এ না এই দিকে দাও,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ।
দেখো ওর মধ্যে টাকা আছে।
চলে এলো, চলে এলো, চলে এলো আপনাদের শহরে, আপনাদের গ্রামে শালিমার বাস লিমিটেড কোম্পানির প্রচারের জন্য আমরা খুব কম দামে আপনাদের হাতে তুলে দেবো স্ট্যান্ডার্ড কোম্পানির কিছু আইটেম। প্রত্যেকটা আইটেমের দাম কোম্পানির কাছে মাত্র 30 টাকা, 30 টাকা।
এরকম করে বানতে হয় না জানো।
কিছু কম না, কিছু বেশি না, এক 30 টাকা, 30 টাকা। চলে আসুন।
তো নিয়ে নিয়েছি একটা লাল একটা নীল। সব কাজটা সেরে রান্নাঘরে চলে আসলাম। এখানে চিংড়ি মাছ আর এক পিস আছে বেলে মাছ, এইটাকে একটু ঝাল মতো করে নেব। আর কলমি শাকটা আছে, ওইটাও করব, ওইটা রয়ে গেছে, ওইটা আমাদের হয়ে যাবে একবেলা মতো রান্না তো। আর দাদাভাইয়ের জন্য রেখে দেবো। দাদাভাই তো সেই তেলাপিয়া, এই তেলাপিয়া না কি ওইটা, হ্যাঁ তেলাপিয়া মাছটা আমার গন্ডগোল হয়ে যায়। এই তেলাপিয়া মাছ খেয়ে গেছে। এই যে আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটু ঝাল করবো, কড়া গরম হয়ে গেছে। বাসনগুলো মাজবো, একটু ঝাল করে নেবো ব্যাস। আর রাত্রেটা রাত্রে চিন্তা করব কি করব, কেন দাদাভাইয়ের জন্য একটু ভাত বেশি করে করে রাখলাম, ও রাত্রে খেয়ে নেবে।
ঝট করে বাসনটা মেজে নিই, মেজে তারপরে আবার ছেলে নাচ থেকে চলে আসবে, 11টার ওদের ছুটি হবে, 11:30টার মধ্যে চলে আসবে। দেখো আমার চিংড়ি মাছের তরকারি রেডি। চিংড়ি মাছগুলো আমি ভাজি না, চিংড়ি মাছগুলো যখন আমি এরকম করি, চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ওই আলু যখন ভাজি কষাই তখন ওর মধ্যেই দিয়ে দিই। তাই একটু রসা রসা রাখবো, কেন এক তরকারি ভাত তো, তাই যতই হোক একবেলা, তো একটু রসা রসা রাখবো, বেশি রস নেই, এই যে অল্পই আছে, তাই একটু রাখবো। আর মোটামুটি ডান, এবার আমি নামিয়ে নেবো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সৌভিক মজুমদার। আমি মাকে বলেছি আজ থেকে মাকে বাইরে আর ঘরে কিছু বলবো না। মা যখন বলবে ঘুমাতে ঘুমাবো, মা যখন বলবে উঠতে উঠবো, যখন মা বলবে পড়তে পড়তে বসবো, তখন মা বলবো ওয়াশরুমে যেতে ওয়াশরুমে যাবো, মা যা বলবে তাই করবো। ব্যাস। এবার এবার মা, হ্যাঁ এবার দাঁড়াও, জন্য আমাকে মা টিভি দেবে, একটু টিভি দেখতে হবে, কারণ আজকে একটু অনেক বড় একটা বিস্ফোরণ হয়ে গেছে বাবা।
না, তার জন্য কি করতে হবে?
হ্যাঁ, বাদ দাও, আর মোবাইল দেবে না, আর মোবাইল আমার চাইও না, দুদিন পরেই তো মোবাইল কিনবো, আর কি একটু মায়ের জন্য সারপ্রাইজ করে নেবো। চলো।
আকাশটা অন্ধকার করে আসলো, কিছু কিছু জিনিসপত্র আমার শুকিয়ে গেছে, আবার কিছুটা উল্টে দিলাম, আবার দেখি আকাশটা অন্ধকার করে, একবার রোদ হচ্ছে, চড়া রোদ, আবার অন্ধকার করে আসছে। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো দুটো বিস্কুট নিয়ে নিলাম, বিস্কুট দুটো একটু খাবো, কেন খেতে এখন দেরি আছে, সে সবে মাত্র 12টা 25। আর ছেলে চলে আসলো নাচ থেকে, তা আমি বললাম যে একটু পরে খেতে দিচ্ছি তারা, কেন এখন খেলে আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাই জন্য ওইটা আমরা 1টা থেকে 1:30টার মধ্যে খেয়ে নিই। কী অবস্থা, আমার জিনিসপত্রগুলো শুকিয়ে যাক, তারপরে যা হয়। চলো যে 1টা 25 দুপুরে খাবার নিয়ে বসে গেলাম। দেখো কী করছি, নিয়েছি সেই কালকেকার একটু কলমি শাক ছিল ওইটা, আর ভাত নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি, আর এই যে চিংড়ি আলুর তরকারি। বাবু একটু দেখ তো কটা চিংড়ি পড়লো, ওইভাবে দেখতে পাচ্ছি না। দিয়ে দিলাম। আর এই বেলে মাছ একটা আছে, এটা আমি খাবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
দেখো আমাকে এখন মা বললো একটু নিচ থেকে আইসক্রিম নিয়ে আয়, আইসক্রিম খেতে ইচ্ছে করছে, এখন আইসক্রিম কিনতে যাচ্ছি, দেখি আইসক্রিম পাওয়া যায়। মা বললো বাটি আইসক্রিম আনিস, ভালো হবে এটা। দেখো টাকা আইসক্রিম আনতে যাচ্ছি, এই সামনে নিচেরই দোকান আছে।
ছেলেকে দিলাম পয়সা, ছেলে নিয়ে আসলো। নরম হয়ে গেছে, ভেতরটা পুরো নরম।
খাচ্ছ?
ছেলেকে দিয়েছিলাম আনতে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30, আর আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে ছোলার ডালটা সেদ্ধ বসিয়েছি, কারণ আমার তো ওই যে প্রেশার কুকারের হুইসেলটা নেই, ওই কারণে তো আমাকে কড়াতেই এখন ডালটা সেদ্ধ করতে হবে। আর এখানে দেখো আজকে পেঁয়াজ রসুন দিয়ে ছোলা ডাল করবো, আর একটু আলু দেবো, মশলাটা করে নেবো। আর ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, একটু চা করে বসি, তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ফোড়ন দিয়ে নেবো। মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। তেল ছেড়ে এসেছে, এবার ছোলার ডালটা দিয়ে দেবো। নিরামিষও করি, আবার পেঁয়াজ রসুন দিয়েও করি। পেঁয়াজ রসুন দিয়ে একটু লুচি পরোটা এগুলো বেশি ভালো লাগে, রুটি। আবার নিরামিষ হলে নারকেল টারকেল দিয়ে করতি, নারকেল ঘি, তারপরে হচ্ছে হিং, এগুলো দিয়ে করি এক এক সময়। একটু নুন মিষ্টিটা ফুটুক, নুন মিষ্টিটা দেখবো, আর জল আর দেবো না, এইরকমই থাকবে।
ঘড়ি কাটায় 11টা বাজতে 10 মিনিট বাকি। রাতে খাবার চলে এসেছে। রাতে খাবারে আছে রুটি আর ছোলার ডাল, এটা রাতের খাবার মেনুতে। আর আমাদের জন্য একটা ডিম ছিল, সেটা ডিম অমলেট করে দিয়েছে। আর দিদিভাইয়ের জন্য আছে দই। এই হচ্ছে আজকে আমাদের নাইটের খাবার। সো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওইদিকে একটু খবর চালিয়েছি, খবর দেখতে দেখতে খাওয়া দাওয়া করবো। আর আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো থাকো, সুস্থ থাকো। টাটা দিদিভাই, দিদিভাই টাটা। দেখো দিদিভাই রাগ করেছে আমার ওপর, ওই জন্য টাটা করবে না বলেছে। হ্যাঁ টাটা করে দাও, করে দাও। দিদিভাই টাটা করবে না বলেছে, চোখ বন্ধ করে দিয়েছে। দিদিভাই দেখবে খাওয়াটা তুলেছে। দিদিভাই বলেছে আজকে আমাকে দেখাবে না, দেখাচ্ছে না, তাই দিদিভাই আমি দেখাবো না আজকে। দিদিভাই দেখাইনি, আবার দেখাবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।